এই রমজান মাসের প্রথমেই আপনাদের জন্য একটা ডিএসপি আইপিএস নিয়ে আসলাম, Digital X DSP pure sine wave দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার 300 ওয়াট, 100% 300 ওয়াট একটা আইপিএস। কাভারটা খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা একটা 100% pure sine wave DSP IPS. এটা আপনাদের 300 ওয়াট লোড দিতে পারবেন। দুইটা ফ্যান, তিনটা লাইট, কোনো রাউটার এগুলা চালাইতে পারবেন, এর বেশি চালাইতে পারবেন না। সেটা শুধু মেশিন। একদম 6500 টাকা। আশা করি এর চাইতে কমে কেউ দিতে পারবো না। এইরকম কোয়ালিটি ইনশাল্লাহ কোথাও পাবেন না আশা করা যায়। দেখেন ট্রান্সফরমারটা হেডসিনগুলো ভালো মানের। এটা একটা ডাবল লেয়ার মাদারবোর্ড। আড্ডা ব্যান্ডের ফ্যান ইউজ করা হয়েছে এই জায়গায়, অনেক ভালো মানের ফ্যান। এগুলো ফ্যান সহজে নষ্ট হয় না, অনেক দিন চলে যায়। সামনে একটা পাওয়ার অন অফ সুইচ আছে। পিছনের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আউটপুট সকেট আছে, ফিউজ হোল্ডার আছে, চার্জিংটা হাই অথবা লো এই দিকে দিলে আপনার এটা পাউডার ব্যাটারি ইউজ করতে পারবেন অথবা পানি ব্যাটারি ইউজ করতে পারবেন। যদি কোন যে পাউডার ব্যাটারি লাগাইবেন অটো রিক্সার, তাহলেও পারবেন, অথবা আইপিএস এর পানি ব্যাটারি লাগাইতে পারবেন। সর্বোচ্চ 100 এম্পিয়ার পর্যন্ত লাগাইতে পারবেন পানি ব্যাটারি। হামকো ব্যাটারি 100 এম্পিয়ার লাগাইতে পারেন, যে কোনো কোম্পানির 100 এম্পিয়ারের উপরে লাগাইতে পারবেন না এই আইপিএসটায়। আর যদি আপনারা পাউডার ব্যাটারি ইউজ করেন তাহলে 250 এম্পিয়ার পর্যন্ত লাগাইতে পারবেন পাউডার ব্যাটারির ক্ষেত্রে। আর এটা হলো ইউপিএস সিস্টেম, উপরে দিলে ইউপিএস মোড, নিচে দিলে আইপিএস মোড। যারা একটা কম্পিউটার চালাইবেন তাদের জন্য একটা কম্পিউটার, একটা ফ্যান আর একটা লাইট চলবো, এর বেশি চলবো না। দেখেন লাল কালো ব্যাটারির তার ইউজ করছি, কেবল লাক্স আছে ভালো মানের, জায়গায় 10 RM এর কেবল ইউজ করা হয়েছে। এটা একটা এসি কট ব্যবহার করা হয়েছে 3 পিনের, অনেক ভালো মানের। কানেক্টর গুলো একদম তামার। এই আইপিএসটা যদি কেউ নিতে চান অবশ্যই ডিসপ্লেতে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হলো ভাওয়াল মির্জাপুর বাজার, গাজীপুর সদর, গাজীপুর। দেখতে পাচ্ছেন এটা একটা 300 watt DSP IPS pure sine wave. এদের তিনটে লাইট, দুইটা ফ্যান, একটা উনু, একটা রাউটার চালাইতে পারবেন।
যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোন করবেন। শুধুমাত্র রমজান মাসের জন্য অফার, অফার শুধুমাত্র 6500 টাকা, শুধুমাত্র রমজানের জন্যে। রমজান শেষ হলে এই দামে আর দেওয়া যাবে কিনা বিবেচনা করে দেখতে হবে। এই জায়গায় ডিসপ্লে আছে, ডিসপ্লেতে শো করবো ব্যাটারি লাগাইলে কত ওয়াট লোড দিতেছেন, লোড শো করবো, ব্যাটারি ভোল্টেজ শো করবো, চার্জিং এম্পিয়ার শো করবো, সব দেখাবে। কারেন্টের ভোল্টেজ দেখাইবো, কত ভোল্ট আছে কারেন্টের, আউটপুট ভোল্টেজ দেখাবে অ্যাকুরেট 220 এর থেকে 25। এটার গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে বলি এখন। এটা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, শুধুমাত্র 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো পার্টস পাতি নষ্ট হয়ে গেলে ঠিক করে দেওয়া হবে, যদি ঠিক না করতে পারি নতুন আরেকটা দিয়ে দিব 2 বছরের মধ্যে। আর 5 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি। যদি কোনো পার্টস লাগে আপনি দিবেন, আমি ফ্রিতে সার্ভিস করে দেব। যদি পছন্দ হয় অবশ্যই রমজানের মধ্যেই অর্ডার করবেন। রমজান শেষ হলে এই অফারটা আর থাকবে না। দাম মাত্র 6500 টাকা। এই দামে কোথাও এই কোয়ালিটি পাবেন কিনা সন্দেহ। যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে আপনাদের কাছে, তাহলে অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন, অথবা লাইক দিয়ে দিবেন, অথবা একটা কমেন্ট করে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন, ভালো মন্দ একটা কমেন্ট করে যাবেন। যদি কেউ নিতে চান অবশ্যই ফোন করবেন।